আজকের টিফিনে আমি টোস্ট বানাবো এবং এগ দিয়ে টোস্টটা বানাবো, অন্যরকম একদম ভিন্ন স্বাদের হবে টোস্টটা। তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই দুধ নিতে হবে, দুধ নেব, দুধ লাগবে, কিশমিশ দেব, বাটার লাগবে, বাটার, আর হচ্ছে নেব ডিম। এই আর আরেকটা শেষে দেব, সেটা আমি পরে আসছি, একদম শেষে দেখাবো কি করছি। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এর মধ্যে পাউরুটিটার এই যে সাইডটা কেটে নেব। চলো আমি তাহলে কেটে নিয়েছি এর মধ্যে। আর এর মধ্যে দেব দুধ, দুধ দেব এক কাপ, এক কাপ দুধ দেব। সামান্য একটু নুন দেব, সামান্য, যে কোনো জিনিসে নুন না দিলে তার টেস্ট হয় না। একটু সামান্য নুন দেব। আর দেব চিনি। দেখো এর মধ্যে আমি দুধ আর ডিম আর সামান্য একটু নুন দিয়েছি। এর মধ্যে দেব আমি এই যে চিনি, আর দেব ভ্যানিলা এসেন্স। এক চামচ মতন ভ্যানিলা এসেন্স দেব। ভ্যানিলা এসেন্স, পুরো ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দিলাম, কারণ ভ্যানিলা এসেন্সটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম দেখে পুরো জমাট বেঁধে গেছে। হ্যাঁ, এবারে এটাকে আমি ভালো করে বিট করে নেব। বিট করে নিই, এটাকে ফাটিয়ে নিই ভালো করে, একদম চিনিটাও যাতে এর মধ্যে মিশে যায় এমনভাবে বিট করতে হবে। দেখো বাটারটা আমি দিলাম, দিয়ে আমি এর মধ্যে পাউরুটির পিসগুলি দিয়ে দেবো। 4 পিস পাউরুটি দিয়ে আমি এটা একটু দিয়ে দিলাম। দেখো এটাকে আমি করে নিয়েছি এরকম। এরপর আমি এই দুধটা ঢেলে দেব।
দেখো, বাচ্চারা ভীষণ ভালোবেসে খাবে এটা। এইভাবে যদি বাচ্চাদের করে দেন দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Babiner Rannaghor এর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ আমি একদম ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে এই ব্রেকফাস্টটা, সবারই ভালো লাগবে এটা, এভাবে করলে দারুণ লাগবে। চলো হোক, এটা হয়ে গেছে। এবার আমি এক এক করে নামিয়ে নেব। আমি ছটা ডিমের ছটা পাউরুটির জন্য আমি করেছি এটা, এই ব্যাটারটা তৈরি করেছি ছটা পাউরুটির জন্য। এই চলো এবারে আমি দেখাই কি করছি। এর মধ্যে আমি ক্রিম দেব, এই জন্য পড়ে যাচ্ছে গরমের মধ্যে পড়েই ক্রিমটা, তা গলুক, ক্ষতি নেই। একদম হেলদি টিফিন বাচ্চাদের। এরকম যদি সকালবেলায় আমি এটা কিশমিশ দিচ্ছি, এরকম হেলদি টিফিন যদি বাচ্চাদের দেওয়া যায় খুব ভালো এবং ভালোবেসে খাবে ওরা। এটাকে এরকম, এটাকে এরকম হলো। এরপর আমি আরও একটু কিছু দেব। দেখো, এর মধ্যে একটু মধু আমি উপর দিয়ে দিয়ে দেবো। অবশ্যই বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে এটা খেতে। আর একটু কিশমিশ দিয়ে দেবো।
উপর দিয়ে কিশমিশ, ব্ল্যাক কিশমিশ। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর এরকম একটা হেলদি টিফিন অবশ্যই সকালবেলা বাচ্চাদের যদি দেওয়া যায়, তারা ভালোবেসে এবং বড়রাও খুব ভালোবেসে খাবে। ভালো লাগলে লাইক দিও আর শেয়ার করতে ভুলবে না। তার সাথে সাথে Babiner Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, সময় মতো সব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।